Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো নতুন ব্লগ বলবো না, এটা অবশ্য পুরনোই ব্লগ। পুরনো বলতে আমি তো কয়েক বেশ কয়েকদিন ধরে বসন্ত উৎসবের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো তারই একটা অংশ এটা আর কি। তো এটা হয়তো আজকে বসন্ত উৎসবের এটাই শেষ ব্লগ। আসলে ব্লগগুলো অনেক বড় হয়ে যাচ্ছিলো আর আমারও শরীরটা ঠিক ছিল না, তাই ভালো করে এডিট করতে পারছিলাম না, তাই ব্লগগুলো ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো আগের দিন তো তোমরা দেখেছিলে আমরা সবাই মিলে ডান্ডিয়া নাচ করছিলাম। আজকে দেখো সবাই মিলে হাত ধরে সবাই নাচানাচি করছি, কি সুন্দর সুন্দর মিষ্টি রবীন্দ্রসঙ্গীত চলছে, তার সাথে মানে সব কিছু মিলিয়ে আর কি পরিবেশটা খুবই সুন্দর ছিল। এরপরে তোমরা দেখতে পাবে দিদিভাইয়ের অসম্ভব সুন্দর একটা ডান্স, প্লাস আরেকটা দিদিভাইয়ের একটা সুন্দর গানের মাধ্যমে দিদিভাই এত সুন্দরভাবে মানে সব কিছু পরিবেশন করেছে, সেটাই তোমাদের সাথে মানে তুলে ধরবো আর কি। তো আপাতত ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
প্রেম প্রীতি তেমনি রাতে রাঙা মাটির বনে যাব, রাঙা মাটির বনে যাব লাইসতে দুজনে, চল পিয়ালি আমার সাথে মন ফাগুনে। গাইব ঝুমুর বাজবে বাসি, ধামসা মাদল সাইছে কাশি, চল সজনী একটু হাসি, চল সজনী একটু হাসি, লাজব দুজনে, চল সখী চাঁদের মায়ায় বাসব দুজনে।
চল পিয়ালি আমার সাথে, রাগড়ে তোরা আমার হাতে, করবো পিরিত এমন রাতে, করবো পিরিত এমন রাতে, লাচবো দুজনে চান্দিনাতের আনন্দময় ভরা ফাগুনে। যেমন লাচে রাইয়ের কানু লাচবো রে তোর সাথে, যেমন লাচে রাইয়ের কানু লাচবো রে তোর সাথে, রং মাখাবো তোর গালে আবির দুবো হাতে। চল পিয়ালি লাচবি রে তুই ইমন চাঁদনি রাতে, চল রে সজনী লাচবি রে তুই, চল রে আমার সাথে, চল রে সখী মন হারাতে, চল রে আমার সাথে, চল রে সখী মন হারাতে, চল রে আমার সাথে।
দারুণ দারুণ হয়েছে নাচটাও আর ইয়েটাও। তো এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। তো খাওয়ারও অ্যারেঞ্জমেন্ট দিদিভাই করেছিল, মানে দিদিভাই পুরো অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে মানে আয়োজিত করেছিল আর কি। তো আমার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন রাজদেবের জন্য অপেক্ষা করছিলাম, ও এলে পরে ওর সাথেই চলে যাব। তো এখন বাকিরা খেতে বসেছে। তো আমাদের বসন্ত উৎসব কেমন লাগলো সবারই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা, আবার নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি। Tata, bye.